আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, জুলাইয়ের অর্জন ধরে ঐক্য বজায় রেখে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন বাস্তবায়নে সবাইকে এগিয়ে আসতে হবে। খালেদা জিয়া বলেন, বীরের রক্তস্রোত এবং মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়, যে কোনো মূল্যে তা নিশ্চিত করতে হবে। ঐক্য বজায়ের মাধ্যমে শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে সবার সহযোগিতাও চান তিনি। ফ্যাসিস্ট হাসিনা 16 বছরে নির্মম অত্যাচার, নির্যাতন, গুম, খুন ও গণতন্ত্র ধ্বংস করতে চেয়েছে, একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছে। বেগম খালেদা জিয়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের শ্রদ্ধা ও আহতদের সমবেদনা জানান। জাতি চিরকাল তাদের মনে রাখবে। গুম, খুন ও বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের তালিকা প্রস্তুত করতে হবে, সেই সাথে পরিবারের সম্মানসূচক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। উক্ত অনুষ্ঠানে ভার্চুয়ালি জনাব তারেক রহমান যুক্ত হয়ে জনগণের অর্থনৈতিক সক্ষমতা এবং গণতন্ত্রের মুক্তি নিশ্চিত করতে হবে। 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বাংলাদেশ বিনির্মাণের সুযোগ পেয়েছি, তার মাধ্যমে জবাবদিহিতা এবং গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশের প্রতিষ্ঠার সুযোগ ও বাস্তবায়ন করতে হবে এবং এখনই সেটার সময়। 36শে জুলাই শব্দের 36 দিনের কর্মসূচি উদ্বোধন করেন উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি বেগম খালেদা জিয়া। সড়ক দুর্ঘটনায় বাংলাদেশে প্রতিদিন গড়ে নিহত হয় 23 জন আর মালয়েশিয়ায় প্রতিদিন 2 জন। তাই আমরা নিরাপদ সড়ক নিশ্চিত করতে জীবনের মূল্য দিতে শিখি এবং আমরা সাবধানে গাড়ি চালাই, জীবন সম্পর্কে সচেতন হই।